ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার চণ্ডীপুর গ্রাম 96 বর্গ কিলোমিটার জুড়ে সবুজ ফসল আর পরিশ্রমী মানুষের গ্রাম। প্রায় 3000 মানুষের এই গ্রামে সেচের কথা উঠলেই সবার ভরসা এখন একটাই, ACI gasoline pump. আগে জমিতে পানি দিতে অনেক কষ্ট হতো, কিন্তু এখন চিত্রটা একদম বদলে গেছে। গ্রামের 10 জনের মধ্যে 8 জন কৃষকই ব্যবহার করেন ACI gasoline pump. কারণ এই পেট্রোল ইঞ্জিন চালিত pump দূরের খাল, নদী, পুকুর বা যে কোনো জায়গায় করা বোরিং থেকে সহজেই পানি টেনে আনে। চাষাবাদ এখন আরও সহজ, আরও নির্ভরযোগ্য।
আগে আমাদের জমিতে পানি দেওয়া অনেক কষ্ট হইতো। এখন ACI gasoline pump থাকায় কাজ অনেক দ্রুত হয়, ওজনে হালকা হয়, সহজে বহন করে নেওয়া যায়। এটাতে আছে easy start system.
ACI gasoline pump মানে মজবুত ইঞ্জিন, তাই পানির চাপ বেশি, কম তেলে বেশি সেচ দেওয়া যায়, তাই খরচও কম হয়।
এবং সার্ভিসও সহজেই পাওয়া যায়।
ACI gasoline pump জমিতে পানির স্রোত বইয়ে দেয়, কৃষকের ঘরে আনে সমৃদ্ধি। ACI gasoline pump, শক্তির স্রোত, সেচের ভরসা।